অসংখ্য ধন্যবাদ।
এই সেই ঐতিহাসিক তীর্থস্থান সীতা মায়ের মন্দিরের নাট মন্দির। আর এখন আমরা যে গাছটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে সেই শিমুল গাছ, যে গাছটির কথা বলছিলেন আমাদের অত্র মন্দিরের অধ্যক্ষ। মন্দিরটি পরিক্রমা করতে করতে আমরা দেখতে পেলাম সেই রামপাহাড়কে, যা সীতা পাহাড়ের মুখোমুখি দাঁড়িয়ে আছে, আর মাঝখানে বয়ে চলেছে কর্ণফুলীর অববাহিকা। কত নির্মল, কত সুন্দর আর কত নান্দনিক, কি স্নিগ্ধতার জলরাশি। এই সেই ঘাট আর এই সেই স্থান যেখানে সীতামা প্রতিদিন স্নান করতেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনার সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকুন আপনারা। ঈশ্বর আপনাদের সহায় হোক।